আরও আলোকিত alipurduar, এবার প্যারেড গ্রাউন্ডে আলো বসানো হচ্ছে এবং সেই আলো বসানোর ক্ষেত্রেও বেশ কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যেমন সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কি? সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হচ্ছে এই আলো বসাবে কারা এবং এর ইলেকট্রিসিটি সাপ্লাই কিভাবে হবে। সেদিক থেকে দেখতে গেলে এই আলো ঝলমলে প্যারেড গ্রাউন্ড বানাতে গিয়ে সৌরবাতি পরিবর্তন করে বিদ্যুতিক বৈদ্যুতিকরণ করা হচ্ছে, যার জন্য কুড়ি লক্ষ টাকা খরচ হবে। তো এই টাকা কে দেবে? এই টাকা দেবে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর। আর বিদ্যুতের লাইট লাগানোর পর প্রত্যেক মাসে যে ইলেকট্রিক বিল আসবে তা দেবে alipurduar পুরসভা।
alipurduar বাসীর সকলের হার্ট। এই প্যারেড গ্রাউন্ডে হাজার হাজার মানুষ daily morning work, evening work এবং করে, এবং এখানে অনেক লোক বসে থাকে এই মুক্ত আকাশের জন্য। তাই এখানে অন্ধকার থাকে, মানুষের অসুবিধা হয়। মানুষের যাতে কোনো অসুবিধা না হয় আমরা এনবিডিটির সঙ্গে যোগাযোগ করে সেগুলোকে আমরা পরিবর্তন করার জন্য বলেছিলাম, তো সেটা পরিবর্তন করে দিচ্ছে। তারপরে এটা তিন বছর ওদের ওয়ারেন্টি থাকবে, তারপরে এটার দেখভাল দায়িত্ব আমাদের থাকবে।